এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
প্রধানমন্ত্রী আসছেন, কি বলবেন?
কোথায় আসছে?
প্রধানমন্ত্রী আসছেন আগামী দিন পশ্চিমবঙ্গে।
বাট কোথায় আসছে?
আসছে না?
না।
আগামী 7ই মার্চ বারাসতে নরেন্দ্র মোদীর সভা, দিল্লি থেকে জানালেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
প্রধানমন্ত্রী সভাকে সম্বোধিত করবেন 7ই মার্চ। মাননীয় প্রধানমন্ত্রীর সভা আমরা আপাতত বারাসাতে ঠিক করেছি, কারণ অন্যান্য জায়গায় করতে গেলে বা সন্দেশখালীতে করতে গেলে প্রশাসনের তরফ থেকে নানা রকম বাধা আসে, আপনারা জানেন এই সরকার অগণতান্ত্রিক সরকার। তো সরকারের গালে থাপ্পড় মারার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যাচ্ছেন। কোর্ট তো অনেকবার থাপ্পড় মেরেছে, এবার রাজনৈতিকভাবে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি থাপ্পড় মারবে, রাজনৈতিক থাপ্পড়। মহিলাদেরকে নিয়ে মূলত সভা হবে, তার সাথে অন্যান্যরাও থাকবেন, কিন্তু মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে এই অত্যাচারকে কোনোভাবে সহ্য করা যায় না এবং তার প্রতিবাদ জানাতে মাননীয় প্রধানমন্ত্রী যাচ্ছেন, মহিলাদের পাশে দাঁড়াতে যাচ্ছেন, সন্দেশখালীর মা বোনেদের সাথে থাকার বার্তা দিতে যাচ্ছেন।
আমাদের যে কর্মী সভার আয়োজন করা হয়েছে, এই কর্মী সভায় উপস্থিত রয়েছেন বারাসাত লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ এবং আমাদের বারাসাত সংসদীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। উপস্থিত রয়েছেন হাবড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং হাবড়া পৌরসভার উপপৌরপ্রধান শীতাংশু দাস ঝন্টুদা, এই ওয়ার্ডের কাউন্সিলর আমার বন্ধু সঞ্জয় দাস রয়েছেন, নেহাল আলী পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রাক্তন পৌর প্রধান ছোট ভাই নীলিমেশ রয়েছেন, আমার councillor Pushpita Nandi, councillor Ashok Saha, councillor Dipak De, Ratna Biswas আমাদের সংসদীয় কমিটির চেয়ারম্যান, প্রাক্তন সিআইসি মেম্বার ছোট বোন রুমা চ্যাটার্জি, প্রাক্তন কাউন্সিলর অর্ণব চক্রবর্তী ডালিম, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মালা রয়েছে, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রিঙ্কু রয়েছে, এই ওয়ার্ডের সভাপতি ভাই জয়দেব রয়েছে, এই ওয়ার্ডের যুবর সভাপতি ভাই সুশান্ত দত্ত রয়েছে, আমাদের দলের হাবড়া টাউনের নেতৃত্ব ভাই শিবুপদ দে রয়েছে, বিশ্বজিৎ সমাদ্দার রয়েছে, সমীরদার মতো এই ওয়ার্ডের আমাদের বর্ষিয়ান মানুষরা রয়েছেন, রঞ্জু রাম রয়েছে, ভোলা রয়েছে।
আপনারা একটু করতালি দিয়ে দিদিকে অভিনন্দিত করবেন।
ফুলের স্তবক দিয়ে সম্বর্ধিত করছেন আমাদের 12 নম্বর ওয়ার্ডের পৌর পিতা, আমাদের সকলের প্রিয় শিক্ষক সঞ্জয় কুমার দাস মহাশয়। মধুয়া।
আপনাকে নিমন্ত্রণ জানাতে এসছে। আমার মতুয়া মায়েরা দিদির পাশে থাকবে, কারণ মানবিক মুখ্যমন্ত্রী আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতিকে মা মমতা।
অনেক বিপদ, অনেক বিরোধী রাজনৈতিক দলের হুঙ্কার, পুলিশের তাণ্ডব আমরা দেখেছি। এখানে
কয়েকজন মানুষ সংগঠন তৈরি করছেন, দেখে নেবো। সিপিএম এর বিরুদ্ধে লড়াইটা করেছিলাম চোখে চোখ রেখে, আর সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধেও লড়াইটা করব এই হাতটাকে মুষ্টিবদ্ধ করে। প্রতিজ্ঞা নিয়ে গেলাম আপনাদের সামনে, লড়বেন তো সবাই মিলে? লড়াই হবে, লড়াই হবে, ওয়ার্ড জিতবো, ওয়ার্ড জিতবো। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ।
তারা ভেবেছিল হাবড়া তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়বে। হাবড়া তৃণমূল কংগ্রেসের মাজাটা ভেঙে দেওয়া হয়েছে। তারা বুঝতে পারছে হাবড়া তৃণমূল কংগ্রেস প্রমাণ করেছে একদিনের নোটিশে, কয়েক ঘন্টার নোটিশে।
জন্য আজকে এমপি তো আপনাদের এখানে আসলেন কর্মী সভায়, কি বললেন?
প্রথমত।